Welcome দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। খুবই মজবুত শক্ত ফাউন্ডেশন কিভাবে করবেন এই ভিডিওতে দেখেন। এখানে যে বিমের কাজটা করা হচ্ছে কত সুন্দর পারফেক্টভাবে, এবং ফাউন্ডেশনটা বিমের নিচে যে ফাউন্ডেশনটা করা হয়েছে এটা কত মজবুত করে। বিমের নিচে কিন্তু 14 ইঞ্চি আপনার কলম, যে শর্ট কলমগুলো করা হয়েছে সেই শর্ট কলমগুলো 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি, এবং নিচেই যে গাঁথনিটা করা হয়েছে এই গাঁথনিটাও কিন্তু সেম 14 ইঞ্চি, কিন্তু এখানে দুই পাশে গাঁথনি দেওয়া হয়েছে। তারপরে মিডিল পয়েন্টে যে ফাঁকা রাখা হয়েছে এই ফাঁকাটার ভিতরে কিন্তু আমরা ঢালাই করে দিয়েছি, এবং এই ঢালার উপরে এই যে ইট যে গাঁথনিটা দেখতেছেন এই গাঁথনির উপর দিয়ে কিন্তু আমাদের বিমটা যাবে, এবং এই গাঁথনির উপরে কিন্তু আমরা বিমটা রেখে আমরা দুই পাশে সেন্টারিং করব। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে বিমটা ব্যান্ডিং করার, বিম বান্ধার যে সঠিক নিয়ম, সেই সঠিক নিয়মে কিন্তু বিমগুলো বান্ধা হচ্ছে। এ পাশে আমরা কি বলি রিংগুলো ঢুকিয়ে রেখেছি, এবং বিমের যে ডাইরেক্ট রডগুলো আছে বিম বাঁধতে গেলে অবশ্যই আপনারা এই কাজগুলো করে নিতে হবে। এই কাজগুলো যদি না করে নেন তাহলে কিন্তু আপনার বিম বান্ধা হবে না। আপনারা একটু খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলেই বিম বান্ধার সময় যে কোন কাজগুলো করে নিতে হবে। এখানে যে ডাইরেক্ট রডগুলো আছে এই রডগুলোতে অবশ্যই মেপে দাগ দিয়ে নিতে হবে চক দিয়ে, না হতে কিন্তু আপনি রিংগুলো পাতাতে পারবেন না। রিংগুলো পাতালে কিন্তু বেশি কম হয়ে যাবে আর কি। সেক্ষেত্রে আপনারা আমাদের এই ভিডিওটা দেখে নিন, দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটা দেখলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বিম বান্ধার সঠিক নিয়ম আপনারা বুঝতে পারবেন। এখানে যে রিংগুলো পাতানো হয়েছে সবই কিন্তু মেপে আমরা সুন্দর কায়দায় রিংগুলো পাতিয়েছি, এবং এই রিংগুলো পাতানোর সময়, পাতানোর আগ দিয়ে কিন্তু আমরা অবশ্যই এই রডগুলোকে কিন্তু মেপে চক দিয়ে দাগ দিয়ে দেবো। এই দাগ দেওয়ার পরে সেই দাগে দাগে যদি রিংগুলো পাতানো হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হবে, কোনো জায়গায় গ্যাপ কম বেশি হবে না আর কি। সেক্ষেত্রে আপনারা এমন কাজটি করতে পারেন। এবং বিমের রড যখন আমরা পাতাবো তখন অবশ্যই কলমের রডের খোল দিয়ে দেবো, কারণ কলমের রডের খোল দিয়ে দিলে আপনার কলমে বহন, লোড বহনটা সমান তালে করতে পারবে। সেক্ষেত্রে আমরা সবসময় কলমের রডের ভিতর দিয়ে কিন্তু আমরা বিমের রড দেবো, যাতে লোড বহনটা সমতালে কলমে নিতে পারে।
এই কলমে যদি সমতলে লোড না নিতে পারে, এই লোড যদি না নিতে পারে, তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। কিন্তু আপনার বিল্ডিংয়ের মেরুদণ্ড কিন্তু এই কলম। এই কলমটা যদি আপনার বিল্ডিংয়ের লোড না নিতে পারে, তাহলে কিন্তু আপনার বিল্ডিংটা অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিম বান্ধার সময় যে বিমের যে ডাইরেক্ট রড আছে, এই রডগুলো কিন্তু অবশ্যই কলমের রডের মাঝখানতে দিতে হবে এবং অবশ্যই দুই মাথায় মাটাম দিতে হবে।